জীবনে এই ছটি বিষয়ে কখনো আফসোস করবেন না। এক, নিজের চেহারা কিংবা গায়ের রঙের জন্য আফসোস করবেন না। এটা মাথায় রাখবেন, আপনি যেমনই দেখতে হন না কেন, আপনাকে এইভাবে সৃষ্টিকর্তার কাছে ভালো লেগেছে, তাই তিনি আপনাকে এমনভাবে তৈরি করেছেন। দুই, অর্থ নিয়ে আফসোস করবেন না, বরং যা আছে তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে চেষ্টা করবেন। তিন, প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলে আফসোস করবেন না, বরং এটা বিশ্বাস করবেন যে সে যদি আপনারই হতো তাহলে আপনাকে ছেড়ে যেত না। চার, অস্তিত্ব নিয়ে আফসোস করবেন না, যা আছেন, যেভাবে আছেন, যেমন আছেন সেইভাবেই মেনে নিন। নিজের উপর আফসোস আপনাকে মানসিক কষ্ট দেবে। পাঁচ, নিজের পরিবার নিয়ে আফসোস করবেন না। পরিবার যেমনই হোক কৃতজ্ঞ থাকুন এটা ভেবে আপনি এতিম নন, আপনার জীবন কোনো এতিমখানায় কাটেনি। ছয়, নিজের পেশা নিয়ে কখনো আফসোস করবেন না, প্রতিটি কাজই মন দিয়ে করবেন। কারো জীবন নষ্ট করে দেওয়াটা খুব সহজ, কিন্তু কারো জীবন সুন্দর করে সাজিয়ে দেওয়াটা অনেক কঠিন। মেয়েদের একটাই চাহিদা, একটু ভালোবাসা আর একটু সম্মান। মাঝে মাঝে ভাবি কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। কিছু সম্পর্ক ধরে রাখার চেষ্টা করলেও সেটা অবহেলার কাছে হার মেনে যায়। নির্দিষ্ট একটা মানুষের মায়ায় পড়ে গেলে হাজার মানুষ টানলেও পিছু টানের সুযোগ থাকে না। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, দায়িত্ব পালনে একটু অবহেলা হলেই আপনার জায়গায় নতুন কাউকে বসিয়ে দেবে।